আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বলতেছেন, আমার অসুখ হইল আমার গুনাহ। সুবহানাল্লাহ। আমার অসুখ কি? আমার গুনাহ। হ্যাঁ, আমাদের খবরই নাই। যিনি বেহেশতে যাওয়ার মতো অসংখ্য অগণিত ইবাদত করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি, সুবহানাল্লাহ বলে না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি, শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মাসউদ কে আমরা তো জানি না। মাত্র 10 বছর বয়সে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয় বছর বয়সে? 10 বা 12 বছর বয়সে মুসলমান হয়েছে। শরীরে স্বাস্থ্যও নাই, হ্যাংলা ধরনের ছেলে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, কাবাঘর থেকে একটু দূরে নবীজি বসা, ওনার সঙ্গে সাহাবায়ে কেরাম বসা, আব্দুল্লাহ ইবনে মাসউদও বসা। আর ওদিকে কাবাঘরের ঠিক সামনে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, Khalid bin Walid সহ টোটাল টিম বসা। এই মুহূর্তে জিব্রাইল আয়াত নিয়ে আসছে, সূরা আর রহমান নিয়ে আসছে। কি নিয়ে আসছে? কি সূরা? আর রহমান আল্লামাল কোরআন, এই সূরা নিয়ে আসছে। নবীজি মুখস্থ করলেন, সাহাবায়ে কেরামও কি করলো? এখানে যারা ছিল সবাই মুখস্থ করছে। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান প্রথমটা পর্যন্ত এটা কি করছে? মুখস্থ হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কে আছো এরকম এই সূরার আয়াতগুলা আমার চাচা আবু জাহেলের সামনে যায় বলবা। সবাই তো কাঁপা শুরু হয়েছে, কেউ ডরায় কথা কয় না। এই পুচকা ছেলে উঠে দাঁড়ায় গেছে, ওইটা বলে ইয়া রাসূলুল্লাহ আমি যাব। সুবহানাল্লাহ বলবেন। মাত্র 10-12 বছর বয়স, শরীরও হ্যাংলা পাতলা, বলে আমি যাব ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা এই তুমি বসো, তুমি ছোট মানুষ। আবারও জিগায় নবীজি, আচ্ছা কে আসো এরকম যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের সামনে যায়া এই সূরার সামান্য অংশ তেলাওয়াত করবা? কেউ কথা কয় না। আবারও দাঁড়াইছে কে? আব্দুল্লাহ ইবনে, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। নবীজি আবার বসায় দিলেন, বাবা তুমি ছোট মানুষ, আচ্ছা কে আছো এরকম যে এই সূরার আয়াতগুলা এদের সামনে বলতে পারবা? আবারও আব্দুল্লাহ ইবনে মাসউদ। জোরে বলেন আল্লাহু আকবার। আবারও কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, যাও। দিছে এক দৌড়, যায় আবু জাহেলের সামনে দাঁড়ায়, এদের সামনে দাঁড়ায় বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। পড়া শুরু করছে, পড়ে শেষ করছে। এরা আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়তেছে আর এরা হেলতেছে দুলতেছে।
এরা কি কাফের না মুসলমান? মজা পায় লাইছে। সুবহানাল্লাহ বলবে না? কি পাইছে বলেন তো? মজা পায়, হেলতেছে, দুলতেছে। যখন বলছে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, আবু জাহেল উঠটা ঠাস করে এক থাপ্পড় লাগাই দিছে। বলে নাউজুবিল্লাহ। কি করছে? এমন যে থাপ্পড় দিছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের কান ফাইটে রক্ত পড়তেছে। নাউজুবিল্লাহ বলে। কানে হাত দিয়ে দিছে দৌড়। আয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সফল হয়েছি, আমি পড়তে পেরেছি। ওই আব্দুল্লাহ মাসউদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল দেখছেন কারবারটা, আমার চাচা কামটা কি করলো? ছোট একটা বাচ্চা কান ফাটাই দিছে রক্ত দিয়া, থাপ্পড় দিয়ে কি করছে? কান ফাটাই দিছে। জিব্রাইল হাসে, সুবহানাল্লাহ বলে। জিব্রাইল কি করে? হাসে। হাসে চলে গেছে। ডাক দিয়ে বলে, ইয়া এই জিব্রাইল, আব্দুল্লাহ বিন মাসউদের কান ফাটাই দিছে, রক্ত পড়ে, আপনি হাসেন? পরে দেখা হবে, চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কিছুদিন পরেই বদরের যুদ্ধ, বছরখানেক পরেই কি বদরের যুদ্ধ। যুদ্ধ মুসলমান এবং কাফের, হ্যাঁ মুসলমান আর মুসলমানদের সবচেয়ে কঠিন যুদ্ধ। বাবা ছেলের বিরুদ্ধে যুদ্ধ, ভাই ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ, এক ভাই মুসলমান আর এক ভাই কাফের। কথা বলেন। আবু বকর সিদ্দিক মুসলমান, ওনার ছেলে কাফের। আবু জাহেল কাফের, তার ছেলে ইকরামা মুসলমান। কত কঠিন বিষয় দেখেন, বাবা ছেলের বিরুদ্ধে, ভাই ভাইয়ের বিরুদ্ধে, দাদা নাতির বিরুদ্ধে, নাতি দাদার বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধে মাজ মুআইয়াজ দুইজন যায়া আবু জাহেলরে ফালায় দিছে, ঘোড়ার পাও কাইটে কি করছে? ফালায় দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ যায় বুকের উপরে বসছে। কি করছিল জানি, কি করছিল জানি? তারপর দিয়া কান ফাটা কি করছিল? বসে যায় বুকের উপরে, বৈশা চালায় দিছে ছুরি। সুবহানাল্লাহ বলে না? গার দুই টুকরা হয়ে গেছে, গার কি হয়ে গেছে? দুই টুকরা হয়ে গেছে। এখন এত বড় মাথা, এই ছেলে আঙ্গাইতেও পারে না, আনতেও পারে না। এবার ছুরি দিয়ে ছিদ্র করছে, যেন যেখানে রক্ত বাইর করছিল আবু জাহেলের কানের এই জায়গায় ছিদ্র করে দড়ি দিয়ে বাইন দিয়া নবীজির সামনে নিয়ে হাজির হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল আসছে, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, তিলকা বি তিলকা। বুঝেন নাই মনে হয়। এই কারণে কি করছিলাম? কারণ রাব্বুল আলামিন আগেই ঘোষণা দিয়েছিলেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের কান পাঠাইছে, ওর হাতে এর জীবন। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ কি হয়ে গেছেন? খুব বেশি অসুস্থ হয়ে গেছেন, খুব বেশি অসুস্থ হয়ে গেলেন। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে কে গেছে জানি দেখা করতে?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান তখন কি? অর্ধেক জাহানের খলিফা, অর্ধেক জাহানের খলিফা। যা কি বলে, ভাই আপনার অসুখ কি? বলে আমার অসুখ আমার গুনাহ। সুবহানাল্লাহ বলবেন। আমাদের অসুখ কি বলেন তো? বলেন আমাদের গুনাহ। বলেন, বলেন আমার অসুখ আমার গুনাহ, আমার অসুখ আমার গুনাহ। আমার গুনাহ যত বেশি, বলেন, আমি তত বেশি অসুস্থ। বলেন, বলেন, আমার গুনাহ যত বেশি আমি তত বেশি অসুস্থ। হযরত উসমান চিন্তা করলেন, কি বলে এসব, এত বড় জলিল কদর সাহাবী, উনি বলে ওনার অসুখ বলে ওনার গুনাহ। ভাবছে হয়তো মৃত্যুর সময় হয়েছে তো কিছুটা হয়তোবা বেখেয়াল হয়ে গেছে। বলে আচ্ছা ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি আপনার জন্য ডাক্তার ডাইকে নিয়ে আসি, আমি আপনার জন্য হাকিম নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসি। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ভাই উসমান, তুমি আমার জন্য কি ডাক্তার আনবা? ডাক্তারই আমাকে অসুস্থ বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। ডাক্তারই আমারে কি করছে? অসুস্থ বানিয়েছে। তার মানে কি বুঝলেন? বলেন আমার অসুখ। সবাই বলতে কষ্ট লাগে? বলেন আমার অসুখ আমার গুনাহ, আমার অসুখ আমার গুনাহ। ডাক্তার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ডাক্তার কে বলেন? বলেন আমার অসুখ আমার গুনাহ। আর এই অসুখের ডাক্তার কে? বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এনি বুঝলেই তো ওয়াজ সার্থক, আলহামদুলিল্লাহ। যদি সব মুসলমান এই কথা বুঝে যে আমার অসুখ, বলেন বলেন, আমার অসুখ আমার গুনাহ। যে পৃথিবীর কোন মানুষ চায় যে অসুস্থ হোক? কথা বলেন, কেউ কি চায় যে অসুস্থ হোক? যেহেতু শরীরের অসুখ কেউ চায় না, যখন মুসলমান বুঝছে আমার অসুখ আমার গুনাহ, ইচ্ছে করে, তখন সে আর গুনাহ করবে না। ঠিক না ঠিক? আবার বলেন আমার অসুখ আমার গুনাহ। সুবহানাল্লাহ। আমার অসুখ, আমার তো মন চায় এটা নিয়ে মিছিল করি, আমার অসুখ আমার গুনাহ। আহ মুসলমান, আমার অসুখ আমার গুনাহ। বলেন বলেন বলেন, আমার অসুখ আমার গুনাহ। আমি ইচ্ছে করে আমার হাত তো ভাঙ্গি না, কথা বলেন, আমি কি ইচ্ছে করে আমার হাত ভাঙ্গি? ইচ্ছে করে আমার পাও ভাঙ্গি? ইচ্ছে করে রক্ত বের করি? ইচ্ছে করে অসুস্থ হই? আমার শরীর যেরকম ইচ্ছে করে অসুস্থ হয় না, আমিও আমার অসুখ গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন।
হযরত উসমান কি প্রস্তাব দিলেন? আমি আপনার জন্য বুঝছি আলহামদুলিল্লাহ, বুঝে গেছে আলহামদুলিল্লাহ, আমি আপনার জন্য ডাক্তার নিয়ে আসি। আব্দুল্লাহ মাসুদ কি বললেন? ডাক্তারই আমাকে অসুস্থ বানিয়েছে। সুবহানাল্লাহ। ডাক্তার আমারে কি করছে? হ্যাঁ, মালিক যদি আমাকে মাফ করে দেয় তাহলেই তো আমি সুস্থ। জোরে বলেন না, মালিক যদি আমাকে মাফ করে দেয় তাইলেই কি আমি সুস্থ? আচ্ছা বলেন তো, আমাদের সবচেয়ে বড় অসুখ কি? বলেন বলেন, আমার সবচেয়ে বড় অসুখ কি? আচ্ছা এই গুনার ডাক্তারকে? আচ্ছা এই গুনার ওষুধ তওবা। বলেন বলেন, এই গুনার ওষুধ কি? বলেন ওষুধ কি? ডাক্তারকে? আর অসুখ কি? বুঝছে আলহামদুলিল্লাহ, বুঝছে আলহামদুলিল্লাহ। আমার জীবন সার্থক হবে যদি একজন আমল করে। বলেন আমার অসুখ, আমার গুনাহ, ডাক্তার আল্লাহ, ওষুধ তওবা। মাশাআল্লাহ, বুঝে গেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে বুঝছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ মাসুদ বলেন, ভাই আমাকে ডাক্তারও ডাকতে দিলেন না। আচ্ছা, এবার ওনার পকেট থেকে এতগুলা স্বর্ণ মুদ্রা বের করছেন, 100 আশরাফি, 100 স্বর্ণের মুদ্রা। কি বের করছে? মুদ্রা বের করে বলতেছেন, ভাই আপনি তো খুব বেশি অসুস্থ, মনে হয় আপনি আর বাঁচবেন না, আপনার হয়তো হায়াত শেষ হয়ে গেছে, এইগুলো আমি আপনাকে হাদিয়া দিলাম। কি করলাম? এগুলো আপনাকে হাদিয়া দিলাম। আপনি যখন দুনিয়াতে থাকবেন না, আপনার বাচ্চারা এগুলো ব্যবহার করবে। আমরা হলে খুশি হইতাম না? নিজে মরলে মরছি, মালটা লয়ে লই, ফুলা মানে খাইব না, কথা বলে না। তো আল্লাহওয়ালাদের খেয়াল আর দুনিয়াদারদের খেয়াল কিন্তু এক হয় না, এক হয় নাকি? হ্যাঁ, আব্দুল্লাহ মাসুদ বলেন, ভাই আপনার হাদিয়া আপনার কাছেই রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার স্বর্ণ আপনার কাছেই রাখেন, আমার বাচ্চাদের এগুলা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। হযরত উসমান বলেন, এ কথা আপনি কেন বলছেন? পয়সা দুনিয়াতে লাগে না কার? বলে শোনো, আমি আমার রাসূলকে বলতে শুনেছি, যেই মুসলমান প্রতিদিন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, লা ইয়ামাসসুহু ফাকরান আবাদা, কখনো সে গরিব হয় না। আমি আমার সকল বাচ্চাদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। কয় মুসলমান বলতে পারবে ছেলের ওয়াকিয়া শিক্ষা দিয়েছি? কয় মুসলমান বলতে পারবে আমার ছেলেকে কোরআন শিক্ষা দিয়েছি? কয়জন আছে বলেন? ইল্লা মাশাআল্লাহ, কিছু তো আছে আলহামদুলিল্লাহ। বলে আমি আমার সমস্ত বাচ্চাদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আর এই হাদিসও শুনিয়ে দিয়েছি, যখনই তুমি ফকির থেকে ভয় করো সঙ্গে সঙ্গে সূরা ওয়াকিয়া পড়ো।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমি মাগরিব বাদ যখন রওনা দিছি, যখন আসতেছি মাহফিলে, তখন বসে বসে অটোতে বসে বসে পড়তেছিলাম আর চিন্তা করতেছিলাম, হায় মুসলমান, অটোতে ওইটাই মোবাইল বের করে, সিএনজিতে ওইটা, যদি কোনো জায়গায় সফর করে ফুল চার্জ করে নেয় মোবাইল, কতক্ষণ টানন যায়, ঠিক না বেঠিক? অথচ আমার এই প্রত্যেকটা সেকেন্ডকে আল্লাহর জন্য ব্যবহার করার সুযোগ আছে। আচ্ছা, আমি গাড়িতে বসে আছি, এখন আমার কাজটা কি বলেন তো? কোরআন পড়া, জিকির করা, ইবাদত করা। জবান লড়লে লাভ কার? আল্লাহ। কার বলেন? জবান এটা লড়লেই লাভ, মালিকের জন্য লড়লেই লাভ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার ওসমান বলেন, ভাই আপনার জন্য ডাক্তারও ডাকতে পারলাম না, আমার হাদিয়াও আপনি গ্রহণ করলেন না। আচ্ছা আপনি বলেন তো আপনার শেষ ইচ্ছা কি, একটু পূরণ করে দেই। কি কয় বলেন তো? আপনার শেষ ইচ্ছা বলেন, পূরণ করে দেই। এই কথা যদি আমাদেরকে প্রধানমন্ত্রী কইতো, ডক্টর ইউনূসে কইতো যে আপনার শেষ ইচ্ছা বলেন, হ্যাঁ চোখ বন্ধ করে কইতো মরিয়া তো যায় আমি, আচ্ছা একটা 10তলা বিল্ডিং করে দেন, আমি তাকিয়ে আর না তাকিয়ে ফুতাইনতে থাকবো না, নাহলে 3 ফুট আছে 3টা সরকারি চাকরি দিয়ে দেন। আমাদের দেশে একটা রেওয়াজ আছে, যখন যেই দল ক্ষমতায় থাকে, যখন গুলি করে মাইরা লায়, এবার এই সংসারতে একটা চাকরি দিয়ে দেয়। এই আহাম্মকের দলে, ফ্যাট বকরের দলে চাকরি পায় সব ভুলে যায়। ঠিক না ভাই? ঠিক। মনে আছে কি পরিমাণ মারছে? মনে আছে? মনে আছে? পরে ঘোষণা দিছে মারার পরে প্রত্যেক পরিবারকে 10 লাখ করে। তার মানে তোমার কাছে একটা জীবনের দাম 10 লাখ। হ্যাঁ, তুমি তো বৈশা রয়েছ মসনদে, তুমি বুঝবা কি? যার সংসার থেকে গুলি খায় মরছে, হ্যাঁ তো বুঝছে। এই 10 লাখ টাকাতে কি কয়? আমাদের প্রধানমন্ত্রী প্রত্যেক পরিবারকে 10 লাখ করে ঘোষণা দিয়েছেন। আহা হা হা হা, কি করছেন? 10 লাখ করে পুরুষ। এটা কয় না, গরু মরে জুতা দান, না কি কয় এটা? জুতা মরে গরু দান আছে না? কথা বলে না কেন? বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনি বলেন তো আপনার জীবনের শেষ ইচ্ছাটা কি বলেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হ্যাঁ আমার কপাল খুলে গেছে, আপনি আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করবেন। এবার বলে যে হ্যাঁ আমার জীবনের শেষ ইচ্ছা আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনে কিছু শেষ ইচ্ছা আছে। কো ভাই, যদি একটা বাড়ি করতে পারতাম, মরে গেলেও শান্তি পাইতাম। এইগুলো কি করে ভাই?
আমি তো ভাই কিচ্ছা কাহিনী জানিও না, একটা আয়াত নিছি, এন থেকে আমি আলোচনা করতেছি। আপনারা ভলান্টিয়ারদেরকে বলেন যেন বাচ্চাদের আওয়াজটা আমার কানে না আসে। আচ্ছা, 1 নম্বর কি যায় বলছিল? আপনার অসুখ কি? কি বলছে উত্তরে? আমার গোনা। আপনার জন্য ডাক্তার ডাইকে নিয়ে আসি। পরে কি বলছে? ডাক্তারই আমাকে অসুস্থ বানিয়েছে। যখন পয়সা দিছে পরে কি বলছে? আমি আমার বাচ্চাদেরকে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আচ্ছা, আপনারা কি চান যে আমি গরিব না হই? সবাই চান তো না? চান তো? সবাই চান? আজকে থেকে বলেন, আজকে থেকে প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন, পড়বই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এবার কি কয়? আমার শেষ ইচ্ছা, আল্লাহ যেন আমাকে, আচ্ছা বলেন দেখি, আল্লাহ তাকে মাফ করবে কিনা এটা খলিফাতুল মুসলিমিন জানবে কিভাবে? হযরত উসমান বললেন, ভাই, আল্লাহ আপনাকে মাফ করবে কি করবে না, আমি বলবো কিভাবে? বলে, তাহলে তোমার কোনো সহযোগিতা আমার লাগবে না। এটা হলো সূরা ওয়াকিয়া। এটার নাম কি? সূরা ওয়াকিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সূরাটাকে অনেক মহব্বত করতেন, অনেক মহব্বত করতেন।